প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য ভয়েস চেঞ্জের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা অধ্যয়নরত আছো বা বিভিন্ন অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি মনে করি আজকের ক্লাসটি তোমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ হবে। তো আজকের ক্লাসটি দেখো, ভয়েস চেঞ্জ অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময়। তো যখন তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন করবে, তার আগে তোমাদের অবশ্যই কিছু বিষয়ে খুব ভালোভাবে জেনে নেওয়া দরকার, যেমন টেন্স সম্পর্কে, পার্সন সম্পর্কে, নাউন সম্পর্কে এবং মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে তোমাদের ভালোভাবে জানতে হবে। তাহলে তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ খুব সহজেই তৈরি করতে পারবে। তো দেখো, আজকের যে ভয়েস চেঞ্জটি আমি সাজিয়েছি তা হলো শুধু টেন্সের ভিতর থেকে যে টেন্সগুলো বিজোড় সংখ্যায় আছে, যেমন প্রেজেন্ট ইনডেফিনিট, প্রেজেন্ট পারফেক্ট, এইরকম বিজোড় সংখ্যা যে টেন্সগুলো আছে সেই টেন্সগুলোর ভয়েস চেঞ্জ আজকে কিভাবে করতে হয় তা তোমাদের শেখানোর চেষ্টা করছি। তো যখন এই টেন্স ভিত্তিক ভয়েসগুলো তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবে, তখন তোমাদের এই সূত্রগুলো একশো একশো তোমাদের মুখস্থ রাখতে হবে। সূত্রগুলো যদি মুখস্থ থাকে তাহলে এই বিজোড় সংখ্যার টেন্সগুলো তোমরা খুব সহজভাবেই এবং সুন্দরভাবে অনায়াসে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস পরিবর্তন করতে পারবে। তো দেখো, এখানে খেয়াল করে আমি প্রথমে লিখেছি অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। দুই নম্বরে লিখেছি অ্যাক্টিভ যে টেন্সে থাকবে প্যাসিভ করার সময় তার পরবর্তী টেন্সের সাহায্যকারী ভার্ব নিতে হবে। অর্থাৎ সেন্টেন্সটি যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে থাকে তাহলে তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পিং ভার্ব নিতে হবে, অবশ্যই প্যাসিভের সাবজেক্ট অনুসারে। তিন নম্বরে লিখেছি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। চার নম্বর লিখেছি preposition by, at, with, in, to, et cetera হবে। এবং পাঁচ নম্বরে লিখেছি সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। এই পাঁচটি সূত্র তোমাকে সর্বপ্রথম মুখস্থ রাখতে হবে। তো এখন দেখো একটু খেয়াল করে তোমাদের বোঝানোর জন্য আমি এখানে একটি সেন্টেন্স লিখেছি, active sentence we play football. যখনই অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবে তখনই আগে দেখে নেবে যে অ্যাক্টিভ সেন্টেন্সটি কোন টেন্সে আছে। খেয়াল করে দেখো এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে। এটা ধরার পরে তোমরা এরপরে খেয়াল করবে যে মূল ভার্বের পরে তোমাকে কি অবজেক্ট দেওয়া হয়েছে এবং কোন পার্সন সেটি। তো যখনই এইটা তোমরা বুঝতে পারবে তখনই প্যাসিভ তোমাদের সহজ হয়ে যাবে। তো দেখো এক নম্বরে কি কাজ বলছে, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তাহলে অবজেক্ট হচ্ছে এখানে ফুটবল, অবজেক্ট হলো ফুটবল। এখন যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে, তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পিং ভার্ব নিতে হবে, এম is R subject অনুসারে যেটি বসে। তাহলে football third person singular number অনুসারে এখানে ইজ বসবে। তিন নম্বর কাজ হলো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। এখানে মূল ভার্ব ছিল প্লে, প্লে থেকে কি হবে প্লেড।
played. Active থেকে প্যাসিভ করার সময় মূল ভার্ব সর্বদাই পাস্ট পার্টিসিপল হয়ে থাকে। চার নম্বরে বলছে প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশন এখানে বাই। এবং পাঁচ নম্বরে আছে দেখো সাবজেক্ট যা থাকবে তার অবজেক্ট রূপ বসাতে হবে। উই এর অবজেক্ট কি? আস। তো এভাবে যদি এই পাঁচটি সূত্র তোমরা মুখস্থ করে থাকো তাহলে দেখো টেন্সের ভিতর থেকে যেগুলো বিজোড় সংখ্যা টেন্স সেগুলো কিভাবে কত সহজেই প্যাসিভ ভয়েস তৈরি করা যায়। আমি তোমাদের বোঝানোর উদ্দেশ্যে আরও একটি সেন্টেন্স লিখছি, একটু খেয়াল করে দেখো। যেমন he writes writes a letter letter. এ সেন্টেন্সে একটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, রাইটস হচ্ছে ভার্ব, তার অবজেক্ট হলো এ লেটার। তাহলে এ লেটারকে আমরা অবজেক্টকে সাবজেক্ট করব এ লেটার। পরবর্তী টেন্সের helping verb a letter third person singular number is নেব। তিন নম্বর কাজ মূল ভার্বের পাস্ট পার্টিসিপল রাইট থেকে রিটেন হবে রিটেন। চার নম্বর কাজ হচ্ছে প্রিপোজিশন বসানো। পাঁচ নম্বর কাজ সাবজেক্টের অবজেক্ট, তাহলে হির অবজেক্ট কি হবে? হিম। কত সহজভাবেই দেখো সেন্টেন্স তৈরি হয়ে গেল। আমি তোমাদের জন্য নেগেটিভ একটি সেন্টেন্স লিখছি, খেয়াল করে দেখো। যেমন we do not play cricket cricket. এটিও একটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সের মূল ভার্ব হলো প্লে, তার অবজেক্ট হলো ক্রিকেট। তাহলে প্রথম কাজ আমার ক্রিকেটকে সাবজেক্ট করা, অবজেক্ট থেকে সাবজেক্ট করা। Cricket, cricket third person singular number. এই যে দেখতেছো হেল্পিং ভার্ব, এই হেল্পিং ভার্বের জায়গায় তোমাকে হেল্পিং ভার্ব বসাতে হবে। অ্যাক্টিভ সেন্টেন্সের সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব ছিল, এখন আমরা প্যাসিভের পরেও সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব বসাবো। তাহলে cricket third person singular number is. এরপরে দেখো ডুর পরে নট আছে, তার মানে এখানে ইজের পরে তোমাকে নট লিখতে হবে। নট মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লেড, প্রিপোজিশন এবং এখানে সাবজেক্ট আছে অ্যাক্টিভ ভয়েসে we, passive ভয়েসে হবে তার অবজেক্ট রূপ আস। কত সুন্দরভাবে সেন্টেন্স তৈরি হয়ে গেল। এবার আমি তোমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স লিখে তার প্যাসিভ ভয়েস কিভাবে করতে হয় সেটি আমি তোমাদের দেখাচ্ছি। যেমন does she close Close the door, প্রশ্নবোধক চিহ্ন। এই প্রশ্নবোধক ভয়েস চেঞ্জ যখন তোমরা পরিবর্তন করবে তখন অবশ্যই আগে খেয়াল করে দেখবে যে মূল ভার্বের পরে অবজেক্ট কোন পার্সন আছে, কারণ পার্সন অনুসারেই তোমাকে প্যাসিভের সময় হেল্পিং ভার্বটা নিতে হবে। এখানে খেয়াল করে দেখো হেল্পিং ভার্ব ডাজ দ্বারা শুরু হয়েছে, তার মানে এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং শেষে প্রশ্নবোধক চিহ্নও আছে। তো প্রথমেই খেয়াল করে দেখবা যে মূল ভার্বটা পরে অবজেক্ট কি আছে, the door. ডোর তো নেওয়া যাবে না, এই যে দেখো এখানে সাবজেক্টের পূর্বে সাহায্যকারী ভার্ব আছে, তার মানে প্যাসিভ সেন্টেন্সও যখন তৈরি করবে তখন সাবজেক্টের পূর্বেই তোমাকে হেল্পিং ভার্ব বসাতে হবে। তাহলে the door third person singular number, helping ভার্বের জায়গায় কি আসবে? ইজ। তারপরে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, the door. তাহলে খেয়াল করে দেখো যে এখানে তোমার অ্যাক্টিভ সেন্টেন্সেও সাবজেক্টের পূর্বে হেল্পিং ভার্ব ছিল, আবার প্যাসিভ ভয়েসেও সাবজেক্টের পূর্বে হেল্পিং ভার্ব। পরবর্তী কাজ ভার্বের ক্লোজ আছে, তাহলে এখানে কি হবে? ক্লোজড, প্রিপোজিশন বাই এবং সাবজেক্ট আছে অ্যাক্টিভে she, passive ভয়েসে হবে তার অবজেক্ট রূপ হার, প্রশ্নবোধক চিহ্ন। একদম সহজভাবেই দেখো প্যাসিভ সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি তোমাদের ইন্টারোগেটিভ নেগেটিভ একটি সেন্টেন্স লিখে তার এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করছি। খেয়াল করে দেখো যে do they not solve the problem, problem প্রশ্নবোধক চিহ্ন। এটা একটি নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করাও একেবারে সোজা। খেয়াল করে দেখো শুরুতে হেল্পিং ভার্ব আছে ডু, তার মানে এটা একটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং সাবজেক্টের পরে নট আছে, তার মানে নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই সেন্টেন্স থেকে তোমরা আগে কি করবা, মূল ভার্বকে খুঁজে বের করে তার অবজেক্ট কোন পার্সনে আছে সেটা তোমাকে খেয়াল করতে হবে। যখনই ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে তখনই মূল ভার্বের অবজেক্ট কোন পার্সন আছে সেটা তোমাকে আগেই মনে মনে ভেবে নিতে হবে। থার্ড পারসন সিঙ্গুলার আছে হলো third person singular number object, তাহলে এই হেল্পিং ভার্বের জায়গায় আমরা কি নেব? ইজ নেব। এরপরে অবজেক্টকে সাবজেক্ট করব, the problem. Problem. এই যে দেখো এখানে সাবজেক্টের পরে নট ছিল, প্যাসিভেও সাবজেক্টের পরে কি হবে? নট হবে, অর্থাৎ মিল থাকতে হবে। এখানে সাবজেক্টের পূর্বে হেল্পিং ভার্ব do ছিল, সাবজেক্টের পরে নট ছিল, এখানেও হেল্প সাবজেক্টের পূর্বে হেল্পিং ভার্ব এবং সাবজেক্টের পরে নট আছে। এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল সলভ থেকে Solved. Preposition by, এখানে সাবজেক্ট অ্যাক্টিভে আছে দে, দের অবজেক্ট কি দেম, প্রশ্নবোধক চিহ্ন। একদম সহজ লাগবে তোমার কাছে এই ভয়েস চেঞ্জগুলো, যদি তোমরা এখানে এই পাঁচটি সূত্র একদম সুন্দরভাবে মুখস্থ রাখতে পারো কবিতার লাইনের মতো। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।